রাজ্যের সকল রেশন উপভোক্তাদের জন্য খুশির খবর, আপনাদের জন্য রেশনে নতুন বরাদ্দ দেওয়া হয়েছে রমজান মাস উপলক্ষে বা রোজার মাস উপলক্ষে। রোজার মাস উপলক্ষে রাজ্য সরকার আপনাদের চিনি, ছোলা ও আটার ব্যবস্থা করেছে। কোন কোন কার্ডে এবং কত টাকা কিলো দরে এই কার্ড বা এই জিনিস আপনাদের মিলবে তাই আজকে বিস্তারিত আলোচনা করে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। রাজ্য সরকারের তরফ থেকে রমজান মাস উপলক্ষে বা পবিত্র ঈদ উপলক্ষে যে প্যাকেজটি ঘোষণা করা হয়েছে, এখানে দেওয়া দেখতে পাচ্ছেন তার ব্যানার প্রকাশিত করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অন্যান্য বছরের মতন এই বছরও পবিত্র রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজের ঘোষণা করেছে খাদ্য সরবরাহ দপ্তর, যার মধ্যে আপনাদের এই যে কাজগুলো রয়েছে এ এ ওয়াই এবং বিশেষ করে S P H H এই পরিবারগুলো এই প্যাকেজ বা এই সুবিধা পাবে। কি কি সুবিধা পাবে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে রাজ্য কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন, এই প্রকল্পের যে সুবিধা, সেই সুবিধা পাওয়া যাবে আপনাদের দোসরা মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত। এবং এখানে আপনারা পাবেন চিনি, যেখানে পরিবার পিছু এক কিলো চিনি বত্রিশ টাকা কিলো দরে, ছোলা পাবেন এক কিলো যেখানে বাষট্টি টাকা কিলো দরে। এছাড়াও ময়দার ব্যবস্থা হয়েছে, যেখানে আপনারা পরিবার পিছু এক কিলো করে ময়দা পাবেন বত্রিশ টাকা কিলো দরে। তবে এই যে সুবিধা, এই সুবিধা কেবলমাত্র এ ওয়াই বা S P H H যে উপভোক্তারা রয়েছে এরাই পাবেন। এছাড়াও আপনারা বিশদ জানতে এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।